আমার চুল বড় হইছে, মুছ বড় হইছে, দাড়ি বড় হইছে। আরে নাপিতের গো নাপিত, আমার বাল করেও তো বড় হইছে, এডি ফালাইবো তোর কোন বাপে?
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেশি ভালো না।
আচ্ছা, কি হয়েছে চাচা?
বাবারে, 84টা বউ, বড় টেনশনে থাকি। সকালবেলা ঘুমের থেকে উঠে বউ হাত পাও টিপ্পা তারপরে ঘরের থেকে বাইরে দিতে হয়। কারণ বর্তমান যুগ বদলাইছে তো, বউরে যত সেবা করবেন তত বরকত পাইবেন। আর ওই যে বাপ মা বুড়ো হয়ে গেছে, যত তাড়াতাড়ি পারেন বৃদ্ধাশ্রমে পাঠাইয়ে দিবেন।
তে আপনি 84টা বউ কেমনে সময় দেন?
সময় আমার কি দেওয়ান লাগে, সব তো ভাই বেড়াদারের বউ, আমি খালি দেখে শুনে রাখি মিয়া। কি কন না কন, মানুষের টাকা পয়সা আওলাদ দেয়, ধন সম্পদ আওলাদ দেয়, কেউ কি নিজের চরিত্র আওলাদ দেয়? তা আমি সেই ভণ্ড পাগল, আমি এই সমস্ত কিছু বউ ভাই
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, এই যে আপনি দেখা যায় চুল দাড়ি মুছ বড় হয়ে গেছে, এগুলা ছাটেন না?
বাবারে, চুল দাড়ি মুছ কাটুম কেমনে? আপনাদের মতো এই ক্যামেরা লইয়া, মাউথ লইয়া কত ডিজিটাল নাপিত বেরিয়েছে ঢাকার শহরে, আনাচে কানাচে ঘুরতাছে। তখন আমার চুল যদি আমি কাটি তাহলে নাপিতে কত ভাত মরবো। এখন ইদানিং যুগে এই যে মোল্লাদের লেবাস পইরা, মোল্লাদের টুপি মাথায় দিয়া, মোল্লাদের এই হাজার হাজার বছরের যে সুনাম, ইসলামের যে একটা সুনাম, সেই সুনামের ভিতরে কলঙ্ক দিয়া তারা এই যে রাস্তাঘাটে পাগল ধইরা জোর জবুষ্টি কইরা এই যে চুল কাইটা দিতাছে, মুছ কাইটা দিতাছে, দাড়ি কাইটা দিতাছে। এখন আমার প্রশ্ন এইটা, আমার স্বয়ং সম্পূর্ণ পরিষ্কার করবো কে? আমার চুল বড় হইছে, মুছ বড় হইছে, দাড়ি বড় হইছে, আরে নাপিতের গো নাপিত, আমার বাল করেও তো বড় হইছে, এডি ফালাইবো তোর কোন বাপে? হ্যাঁ, কি এর মানবতা সেবা?
এটি আপনি ফেলাইবেন
কেন? তাহলে আপনি আমার চুল কাটতে আসছেন কেন? আপনি কিসের মানবতার সেবক? এই ডিজিটাল ভিক্ষুকের ব্যবসা বাদ দেন, এই দেশে কর্মের অভাব নাই। বাংলাদেশ, আপনাদের মতো নাপিতেরা একটা টেম্পু চালাইলে 1000 টাকা পাইবেন, কাঁচামাল বেচলে 1000 টাকা পাইবেন, একটা কর্ম করলে 1000 টাকা পাইবেন। আরে নাপিতের বাচ্চারা, তোরা যদি কোনো কর্মই না পাস, আমি হেডাম বাবা আমার কাছে আয়, তোরা 15,000 টাকা মাসে বেতন দিব, খালি 24 ঘন্টা আমার লগে ভিক্ষা করবি। আর কি কমু?
শুনেন, ভিক্ষা করলে তো ওই 15,000 টাকা কি হবে? একটা ইউটিউবারের মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
ওর খাওয়া লাগে না, দেওয়া লাগে না, কোনো কিছু লাগে না। 15,000 টাকা একদম সুন্দর কোচকোচে গণ্যা দিমু। তবু এই অবৈধ কাজের থেকে বাজান তোমরা ফিরে আসো। তোমরা ভদ্র ঘরের সন্তান, শিক্ষিত সমাজের সন্তান, তোমরা নিজেরাও যেমন নিজেদের ভালো মন্দ বুঝো, সমাজের ভালো মন্দও বুঝো। তবে এই যে কাজটা করতেছ মানবতার সেবক হইয়া, কিন্তু মানবতার কাজ করতে যাইয়া তোমরা এমন এমন কিছু কিছু ঘটনা ঘটতেছ যা সারা দেশের মানুষের হৃদয়ে লাড়া দিচ্ছে।
কারণ সবই কিন্তু মেন্টাল না, সবই কিন্তু প্রতিবন্ধী না। কারণ অলিয়া উলিয়ার দেশ, এই দেশে অনেক পাগল, অনেক সাধু সন্ন্যাসী আনাচে কানাচে ঘুরতেছে। আগে সাধু সন্ন্যাসী পাগলেরা জন জঙ্গলে বইসা ধ্যানে মগ্ন থাকতো, কিন্তু এই ইট পাথরের শহরে তো আর এখন জঙ্গল নাই।
জঙ্গল নাই।
কাজেই এখন আপনার আর আমার বাড়ির সামনে দিয়ে আমাকে ঘুরতে হয়। আর এই ঘোরাকে আপনারা হাতিয়ার মনে কইরা, দুর্বলতা মনে কইরা আপনারা এইভাবে হেস্ত নেস্ত করেন, এটা ঠিক না বাজান, এটা থেকে বিরত হন। আমি হেডাম বাবা, আমি আপনাদের জন্য সর্বসময় প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বিল আলামিন যেন আপনাদেরকে সুচিন্তা ভাবনা উদয় হয়।